আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, পাঁচ ওয়াক্ত নামাজের পরেই একটি নামাজ আছে, খুব গুরুত্বপূর্ণ নামাজ, যেই নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে নির্ধারণ করেছেন এবং তার সময়ও আল্লাহ পাক নিজে নির্ধারণ করে দিয়েছেন। যেই নামাজ অনেক কিছু থেকে উত্তম। চলুন জেনে নেই সেই নামাজ কোন নামাজ এবং কি থেকে উত্তম, কোন সময়ে পড়তে হবে। আন খারিজাত ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খারিজা ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। ক্বালা, তিনি বলেন, খরাজা আলাইনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিকট আগমন করল। অকলা, এবং বললেন, ইন্নাল্লাহা আমাদ্দাকুম বিসলাতি হিয়া খায়রুল লাকুম মিন হুমুরিন নাআমি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমাদেরকে এমন একটি নামাজ দ্বারা সাহায্য করা হয়েছে যেই নামাজ তোমাদের পছন্দের লাল উটের চাইতেও উত্তম। পাঁচ ওয়াক্ত নামাজের পরেও, নামাজের বাইরেও এমন একটি নামাজ আছে যেই নামাজ দ্বারা বান্দাদেরকে, আল্লাহর নবীর উম্মতকে আল্লাহ পাক সাহায্য করেছেন, আর যেটা ওই সময় মানুষের কাছে সবচেয়ে বেশি প্রিয় ছিল, পছন্দের এবং দামি ছিল হলো লাল উট। আল্লাহ রসুল বলেন যে এই লাল উটের চাইতে উত্তম। আর সেই নামাজ হলো আল উইত্রি, বিতির নামাজ। কোন নামাজ? বিতির নামাজ। এই বিতির নামাজ আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন সাহায্যের জন্য। এরপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাআলাল্লাহু লাকুম ফি মা বাইনা সলাতিল ইশাই ইলা আইয়াতলা আল ফাজর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই নামাজটা তোমাদের জন্য সময় নির্ধারণ করেছেন আল্লাহ পাক, তা হলো ঈশান নামাজের পর যতক্ষণ পর্যন্ত সুবহে সাদিক উদিত না হয়, এই মাঝের সময়টুকুকেই বলা হয়েছে বিতির নামাজের সময়।
তাহলে আজ আমরা জানতে পারলাম বিতির নামাজের সময় কখন। আমরা অনেকেই বিতির নামাজকে ঈশার নামাজের একটা অংশ হিসেবে ধরে নেই। মূলত বিতির নামাজ ঈশা নামাজের কোনো অংশ নয়। বিতির নামাজ আলাদা এবং তার সময় হলো ঈশা নামাজের পর থেকে শুরু করে ফজরের নামাজের ওয়াক্ত আসার আগ মুহূর্ত পর্যন্ত এই টোটাল সময়টাকেই বিতির নামাজের সময় বলা হয়েছে। এটা আল্লাহ পাকের পক্ষ থেকে নির্ধারণ করা। সম্মানিত দর্শক শ্রোতা, এই জন্য এত বড় একটা গুরুত্বপূর্ণ নামাজ, যেই নামাজ হলো আমাদের জন্য ওয়াজিব, অবশ্যই আমরা ত্যাগ করব না, বরং এটাকে আদায় করার জন্য চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।